বন্দনা নিবেদন করছি সেই মহাকারণিক তথাগত আবিষ্কৃত সেই মহান ধর্মের প্রতি বন্দনা নিবেদন করছি। তো কর্ম, কিছু কিছু কর্ম আছে যে বর্তমান জন্মের মধ্যে আরা শেষ করিতে পারি, আবার কিছু কিছু কর্ম আছে যে ভবিষ্যৎ জীবন আরা তো শেষ করণ পরে, আবার কিছু কিছু কর্ম আছে যে আরা তো অতীত জন্মে যে কর্মগুণ করছি সেই অতীতে শেষ করার পরেও বর্তমানে কিছু কর্ম আরা তো ইয়ে খণ্ডায় জম পড়ে, তাই না? যদি চিন্তা করি তাহলে আমরা তথাগত বুদ্ধের কথা যদি চিন্তা করি, বুদ্ধ তো চার অসংখ্য জন্ম পারমে সম্ভার পূর্ণ করতে যায়, কর্মর ক্ষয় করছে জানে না? কর্ম মানে তৃষ্ণার ক্ষয় করছে জানে? তৃষ্ণা ক্ষয় করানোর পরেও তুই যাই বুদ্ধি জ্ঞান লাভ করানোর পরেও জগতের আলো হইও ত্রিকালদর্শী হইও, অর্থাৎ মনুষ্যলোক, দেবলোক, ব্রহ্মলোক। আর ত্রিকাল অনেকে বুঝে দেখে স্বর্গ, নরক, পাতাল, সাধারণ মানুষ হয় না? না হয় না বা নয় আর বলে হয়। আসলে সাধারণ ভাষা আমরা যে বুঝি মনুষ্যলোক, দেবলোক মানে স্বর্গ, নরক, পাতাল হতে ত্রিকাল করে। আসলে নয়। বুদ্ধ ধর্ম থেকে মনুষ্যলোক, দেবলোক, ব্রহ্মলোক, এক একটা লোকের আয়ুষ্কাল মনুষ্যলোক সবচেয়ে নিম্ন স্তর, মনুষ্যলোক সবচেয়ে আয়ুষ্কাল সবচেয়ে নিম্ন, অর্থাৎ ছোট অল্প। তির্যক লোকের আয়ু আরো ছোট। তির্যক লোকের মধ্যে কি বোঝা যায়? গরু, সহল, আঁশ, কুড়া, পশু পাখি হইতে পারে। হ্যাঁ, আবার নরকের আয়ু কিন্তু মনুষ্য লোক তো বহু বহু গুণ বেশি, তাই না? তথাগত বুদ্ধ এই যেদিন বুদ্ধ জ্ঞান লাভ করে বেলায় দীপঙ্কর বুদ্ধের পাদমূলে প্রার্থনা করছে যে আজ অনাডলে উৎফারে হার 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 প্রার্থনা করছেন যে দীপঙ্কর বুদ্ধ। কিন্তু দীপঙ্কর বুদ্ধ ইতান আপাদমস্ত অবলোকন করে চাইতে এই মুহূর্তে যদি ইতান যদি আজ যদি একখান যদি ধর্ম হতা হয়ে যায় সুতা হতে সুখে আমি অনাগামী ফল এমনকি মার্গ ফল অধিকার হয়ে গেল, ইতার এমন কর্ম আছে, কিন্তু তাই ওই কর্মর জীবনের প্রার্থনা করে এসেছে জন্মান্তরে বুদ্ধ জ্ঞান লাভ করে ফেলাই। কিন্তু এই বুদ্ধ জ্ঞান লাভ করে ফেলাই যেদিন তাই এই বিভিন্ন জায়গার মধ্যে জন্মগ্রহণ করছি, অনেক অনেক কর্ম তাই খণ্ডাই, আবার অনেক অনেক কর্ম জীবনের মধ্যে আইনি। আর তো অনেক অনেক কর্মকাণ্ড আসে ন আসে বলে কেউ হইতে না। বর্তমানে অনেক কর্ম আমরা কি করি কাজ করি, কর্ম সম্পাদন করি। এই কর্ম সম্পাদন বর্তমানে ভোগ করতে আবার ভবিষ্যৎ জন্ম ভোগ করতে। সেরকম বারো কর্ম আমরা তথাগত বুদ্ধ জ্ঞান লাভ করার হইতে পরিনির্বাণ আগ পর্যন্ত ভুগে গিয়ে তো জিয়ান যে বুদ্ধ ভুগে গিয়ে আই আর অনাকান্ত আর অজস্র কর্ম করে দিন না, কুশল কর্ম হন অকুশল কর্ম হন। এই কর্মের কারণে বুদ্ধ জীবদ্দশায় অর্থাৎ বুদ্ধ জীবনকালের মধ্যে সাতজন ব্যক্তি হরে গিয়ে সরাসরি অফিসে নরকত গিয়ে বুদ্ধ জীবদ্দশায় বুদ্ধ দর্শন লাভ করে না আবার আবার লাভ করতে গিয়ে তারপরেও অফিসে নরকত সাতজন ব্যক্তিকে বুদ্ধ সমকালীন, তাই না? তো ফতন মনে গিয়ে ফইলে যে ব্যক্তি হন সুপ্রবুদ্ধ। সুপ্রবুদ্ধ খুব সুন্দর নাম, নাম খুব সুন্দর নয়, সুপ্রবুদ্ধ কত সুন্দর নাম। সুপ্র মানে কি? সু মানে সুন্দর, প্রবুদ্ধ মানে জ্ঞানের প্রজ্ঞা উচিত। কিন্তু এই ব্যক্তিও হরে গেল বুদ্ধরে দেখিও কি হরে গিয়ে নরহত গিয়ে কি লেগি দে কি লেগে জানো না? ন জানো। ইয়ান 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 কি ইয়ান আর গ্রামের তোরা হয়ে যাবে। হ্যাঁ, তোরা যদি ব্যাকর ইচ্ছা করি ন যাইব না মুকুর বাক্য এটা হয় যে বাক্য সাংবারণ করতে হয়, বাক্যের সংযতন করতে হয়। কিনলে হয়ে যায় সিদ্ধার্থ কুমার গৌতম হবছর বয়সের মধ্যে বিবাহ বন্ধন আবদ্ধ হইলে হবছর হ্যাঁ ভগবান হতবার হয়ে হতবার ধরো হয়ে আরো হতবার উনিশ বছর উনিশ বছর বয়সের মধ্যে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে এই উনিশ বছর বয়সত সংসার আবদ্ধিত করে ফেললা। ইয়ার আগত তান পিতা শুদ্ধোদন রাজা অর্থাৎ সিদ্ধার্থের পিতা শুদ্ধোদন রাজা অনেক রকমের আয়স লাই সুন্দর লাই শরীরের কিনা হতে কি দুঃখ না হয় বেলা কষ্ট না হয় লাই কত রকমের পদ্ধতি অবলম্বন হয়েছে। তিন ঋতু অনুসারে তিন দিন বিয়া ঘর তৈরি হয়েছে তো না, গ্রীষ্মোত্তম বাসি বেলায় শীতোত্তম বাসি বেলা খরোত্তম বাসি বেলায় বা বিভিন্ন বাসি বেলা কত সুন্দর মনোরম এখান ঘর তৈরি হয়েছে তিন দিন কামরা বিশিষ্ট। তারপরে বাঁধি রাখতে হয়েছে না না পারে। এবং বাঁধি রাখার আগতে সিদ্ধার্থ তো একখান চিন্তা চেতনা হচ্ছে যে আগ জন্ম জন্মান্তর পারামি দান চেতনা, তো দান দিবেলায় রত্নভান্ডার শিখতে ইল নয় না, হ্যাঁ, সমগ্র জম্বুদ্বীপের মধ্যে যত সুন্দর সুন্দর রমণীয় আছে বেগুন সিদ্ধার্থ তো উপটোকন লগিয়ে দিল না। উপটোকন মানে কি? দানীয় জিনিস। এটি একদম লাস্টে এসে অতীতের কর্মের ফারামি থাকার কারণে তার মামতো বই নাম আছে কি? যশোধরা। এই যশোধরা কোনো কিছু নমাসিল বিদায় তাহলে দিবেলা কোনো কিছু নমাসিল রত্নভান্ডার শুনে কি দেয় নিজের অনর্থ কি গিয়ে আন্টিগো ফরা দিয়ে দিয়ে ফরা দিয়ে দেন দিয়ে দে এই দিয়ে দে বর্মন হলে কি করছে পণ্ডিত হলে এত তো সনাতনী পদ্ধতি বেশি আছে। হয়তো তোরা জয়ধ্বনি দে, তোরা জয়ধ্বনি দে, হারা চাই দে ওই রিঙ্গ রিঙ্গ দিয়ে দে আতর আন্টি তো হয়তো পছন্দ হয়ে পারে বিয়ে করা নেই। এই বিয়ে করাতে দিয়ে না যাই না কত রকম পরীক্ষা দিয়ে এই পরীক্ষা দেওয়ার পরে সিদ্ধার্থ কুমার ওই যে জন্মান্তরে ফার্মে সম্ভার গৃহ ত্যাগ করিবে উনত্রিশ বৎসর বয়স তো সেই শুভ কোন পূর্ণিমা তিথি তো কোন পূর্ণিমা তিথি তিন মাস কি করছেন তো ওনারা? হ্যাঁ, তিন মাস আমরা বর্ষাবাস যাপন করছেন তো না, শীল সমাধি প্রজ্ঞা অনুসরণ করছেন তো না, শেষ করে দিন। ওবার দিয়ে ওনার কথা বাইর করলে অনেক সময় শেষ হয় না বাবা। হ্যাঁ, তো এখন খাই কইতাম এখন তোদের সাত সাতজন যে বুদ্ধের জীবদ্দশায় বুদ্ধের কে সাক্ষাৎ লাভ করছে, কে বুদ্ধের কথা শুননি, এই উমে কি হল কিনা হতে অবিচি নরকত গিয়ে সাতজন। আর তথাগত বুদ্ধ বারো কর্ম বিভাগ বুদ্ধ জ্ঞান লাভ করিও বুক কর্ম হইতে তো উগ্র বুদ্ধের কর্ম বিভাগের কথা উগ্র এক এবার কথা শেষ করে দেয় দুই মিনিটের মধ্যে। অনারা হাসান মহাসভাপতি ভান্ত সম্মান সংগ্রহ দুবো মিনিট সময় বেশ হইতাম না। এখন এই সুপ্রবুদ্ধ সিদ্ধার্থ যাতে গৃহ ত্যাগ করে এত যৌবন ভালো তার এক পুত্র সন্তান জন্ম। এই পুত্র সন্তানের ফেলায় সিদ্ধার্থ গুহারে ফেলায় গেই দে বাক্য দ্বারা গেছে হতে কেন বাড়া হতে আর যুবতী মাই ঘরে ফেলায় না সংসার হতে তে হতে কি সংসার হচ্ছে দে কি হতে কি করতে সম্বন্ধ জ্ঞান জ্ঞান হইতে সাথে এই কথা হইয়ে দে এই কথা হইয়ে দে এই কথার প্রভাবে সিদ্ধার্থ গৌতম যেদিন আবার পুনরায় তার জন্মস্থান করে জন্মস্থানের মধ্যে আসলে এই দিনেই সন্ধ্যার সময় সূর্য ডুবার আগেই অবিচি নরকের মধ্যে পতিত হয়ে গিয়ে হই অবিচি নরকে তারা গ্রাস করছেন। অহংকার আছে কিভাবে আরো ইতিহাস হইতাম না। এখন বুদ্ধ সবচাইতে একখান হতা হয় বুদ্ধ সন এক সময় দেখা গেছে সিদ্ধার্থ রূপে বোধিসত্ত্ব একবার দিনহীন পরিবারের মধ্যে জন্মগ্রহণ করছে। সিদ্ধার্থ কুমার বুদ্ধত্ব জ্ঞান লাভ করার মাথার ফিরে আছে বুঝতে পারেন না।
মাথা ব্যথা আছে, মাথা হওয়ারে মাথা হওয়ারে যায় তো একটু গজ্জাইতো বুদ্ধ ন ফাইতো দে, সহিত ন ফাইতো দে, কেন হইতো না হইতো কেন শুনতো। তো এই মহান ভিক্ষু সংঘরা হতে বানতে ভগবান অনে অতীত কি কর্ম করছেন যে এবং মাথা হওয়ারে অনাথ যার একদম সঙ্গে হইতে। তো ওই বোধিসত্ত্ব অবস্থায় গরিব করে জন্মগ্রহণ করেছে। বাপ একদিন জাল লয় সিদ্ধার্থ কুমার বাপ জাল লয় জাল বাইতে গিয়ে নদীর মধ্যে এই বাবা বাইনা তো যে আইনে যাই মনার রঙে বাপর রঙে গুঁড়ো হওয়া তো তো বাপর রঙে যাই বলে হয়ে আর বাপ বহুত বা সাই ননি বেলা শেষ পর্যন্ত লই যান হইতে নৌকার মধ্যে আসেন। তো নৌকার মধ্যে জাল তুলে বড় বড় মাছ কিছু পাই। তো বড় মাছ সাধারণত ছোট মাছের তাড়াতাড়ি হরানো যায়, বড় মাছ হরানো হয় না বান্ধব শেষ করে দিন। তো এই জাল তুলে দেয় মাছের মানে দেখতে দেয় বাপে মাছের আঘাত করে ফমাইতে পারবে না, মাছের নরম করে দেয়। ওই সিদ্ধার্থ কুমার তালে দিয়ে এই তালে দেওয়ানোর পরে এই আনন্দ চিত্তখানে মাথা ফিরে ওই মাথা ধরে বাড়ি দিয়ে তোলে চান। তো যা হোক আর কথা নবারে যেহেতু সময় স্বল্পতা এমন সময় দিলে মাত্র না তো আজ ছ মিনিট মতন গিয়ে তো সময় তো নাই। তো যা হোক আজ সকালবেলা বিকালবেলা তখন হঠাৎ না একটু ব্যক্তিগত হাত এবং সামাজিক কিছু কর্ম আছে। কর্ম কর্ম মানে ওই বসবাস হয়তো গরু হলো বিয়া করানো দুয়া দেয় বিয়া বিয়ার মন্ত্র জন্মরু দেওয়া রাইতের জন্য দিয়ে অনুরোধ করে নে বিয়ান আসি। তো ওনার সকলের জয় মঙ্গল সকাল হওয়া দেবে বৈশন স্বতঃস্ফূর্ত বিকাল না যেন ওনারা এই অনুষ্ঠান আরো যেন পরিণত ফল লাভ করুন এই কামনা করি। জগতের সকল প্রাণী সুখী হোক কামনা করে সংক্ষিপ্ত কথা বলতে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।